আলাইকুম সকল সৌদি প্রবাসী ভাইয়েরা, আশা করছি আল্লাহর রহমতে সকল অনেক ভালো আছেন। তা আপনারা অনেক দিন যাবৎ জুড়ে জেন সিমে প্যাকেজ চালাচ্ছেন, এখন থেকে আর কোনো প্যাকেজ চালাতে হবে না। এই যে মাইনেট ভিআইপি এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা জেন সিমে ফ্রিতে আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবেন। কিভাবে আপনারা ইউজ করবেন সেটা এই ভিডিওতে বিস্তারিত দেখায় দিব আপনাদেরকে। তো অবশ্যই যাদের কাছে জিরো ব্যালেন্সের জিম সিম আছে তারাই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। প্রথমে টেস্ট করবেন, তারপরে দিয়ে এক মাসের একটা পিন নেবেন। আদৌ চান বিজনেস করতে করতে পারবেন। তো দেখেন প্রথমে আপনাদের কাজ কি, যখন আপনাদের সিম কার্ডটা যখন থাকবে আপনার জেন সিম, তখন আপনার এই জায়গাটা যাবেন, আপনার যে সিমটা সেই সিমের একটা পেলোডটা সিলেক্ট করবেন। এই যে জেন সিমের যে পেলোডটা, ওই যে ওই যে দেখতে পারছেন, ওই পেলোডটা সিলেক্ট করবেন। তো এখানে দেখেন সার্ভার আছে, বা সার্ভার কোনো কিছু করতে হবে না আপনাদের, এখানে অটো সার্ভারটা রাখলেই এনাফ। তারপরে এখানে আপনাদের আমাদের কাছ থেকে এই পাসওয়ার্ডটা কিনতে হবে। এখানে পাসওয়ার্ডটা বসাবেন, এখানে ইউজারটা বসাবেন। বসানোর পরে দেয়া এই যে গুল বৃত্তটা, এখানে একটা টাচ করবেন। হান্ড্রেড পার্সেন্ট এক সেকেন্ডের ভিতরে কানেক্টিং নিয়ে নিবে। দেখতে পাচ্ছেন এই যে ডেট আছে আপনার তিরিশ দিন, ঠিক আছে। তো যাদের লাগবে জেন ফ্রি তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা আমার এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কতটুকু ফাস্ট কানেকশন হয়, ডিসকানেক্ট করে আবার কানেকশন দিলাম, ঠিক আছে। তো যাদের লাগবে আমার সাথে দ্রুত কন্ট্যাক্ট করতে পারেন, দ্রুত কন্ট্যাক্ট করেন। দেখেন ডিসকানেক্ট করি আবার কানেকশন দিই। যাদের লাগবে হাই স্পিডে যারা চালাতে চাইতেছেন জেন সিমে, তারা আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।